আল্লাহ তাআলা বলেন, মাসালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। আমি আল্লাহ তোমাকে স্বচ্ছ পানির নহর দিয়া দিব, সুবহানাল্লাহ। দুই নাম্বার, ওয়ানহারুম মিন লাবানিল লাম ইয়াতাগায়্যার তামুহু। আমি আল্লাহ তাআলা তোমাকে স্বচ্ছ দুধের নহর দিয়ে দিব, সুবহানাল্লাহ। ধনঞ্জয় খালির লোক এক মুরব্বী চাচাই গেছে দুধ কিনতে কোনা বাড়িতে। দুধ কিনা যখন দুধ কিনবে, যখন মাইপা উঠাইতেছে একটা চিংড়ি মাছ উঠছে। তখন বলতেছে, কিরে দুধ নিতে আইলাম, চিংড়ি মাছ উঠলে কেন? এই মনোযোগ কেডা এলো না এলো এগুলো দিকেন না, মনোযোগ দিয়ে শুনেন। বলে কিরে দুধ কিনলাম, দুধ এনে দিব, দুধের মধ্যে চিংড়ি মাছ কেমনে? পাশ থেকে আরেকজন বলে, আরে বুঝো না, যখন নদী থেকে পানি মিশাইছে, সাথে পুকুর থেকে একটা চিংড়ি মাছ উঠতে গেছে গা। এমন দুই নাম্বার দুধ আমাদের দেশে আছে না নাই? কথা কয় না দি, আছে না নাই? এমন দুই নাম্বার দুধ ব্যবসায়িক সমাজে আছে না নাই? মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কি আমাদেরকে এমন দুই নাম্বার দুধ দিবে নাকি? সকলে কি এখানে আছেন না গেছেন গা? আমার গেলে গো আমার লইয়া যান, থাকলে আমার লোকই থাকেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, ওয়ানহারুম মিন লাবানিল লাম ইয়াতাগায়্যার তামুহু। আল্লাহ তাআলা বলেন, বন্ধু তোমাকে আমি দুই নাম্বার স্বচ্ছ দুধের নহর দিয়া দিব। শুধু শরবতের গ্লাস দিব তা না, দুধের একটা নহর দিয়া দিব। ওয়ানহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন। বন্ধু তুমি যদি আমার জন্য রোজা রাখতে পারো, আমি আল্লাহ তোমাকে তিন নাম্বার মদের নহর দিয়া দিব, সুবহানাল্লাহ। দুনিয়ার মদ হালাল না হারাম? হ্যাঁ, আপনাদের আওয়াজও কইতেছে হালাল বুঝি। জোরে বলেন, আরো জোরে। দুনিয়ার মদ খাইলে রাস্তা দিয়ে হাইটা যায়, কাদা পাইছে কাদা, মাতাল লোক মাতাল কয়, কিরে আমার জন্য দই রেখে গেছে কাড়া। এবার রাস্তার মধ্যে ফ্রি দই পায়া খাওয়া শুরু করে। এমন মাতাল আছে না নাই? দই খাইতেছে না কাদা খাইতেছে? ফেক ফেক, আপনার ফেক বুঝেননি? অনেক জায়গায় আবার বাসানি মিল পাওয়া যায় না বাবা। গতকালকে মাহফিল করছে সিলেটে, সিলেট থেকে মাহফিল করে আজকে বাবা এখানে আসছি আপনাদের কাছে। সেই তিনটা বাজে ভৈরব থেকে গাড়ি উঠছি, মাত্র গাড়িতে এসে নামছি, নাইমা সেখানে বসতে পারিনি, আপনাদের ডাকে সারা দিয়ে এখানে বসে গেছি। অনেক ক্লান্ত ক্লান্ত শরীর নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। যেটা বলতেছিলাম, ঢাকার বক্তা সিলেটে এক বক্তা বলে সিলেট গেছিন, যাওয়ার পরে সিলেটি বেড়া কইতেছে, হুজুর সাদা গু খাইবেন না কালা গু খাইবেন, শুকনা গু খাইবেন না ভিজা গু খাইবেন? হুজুর ক দুই ঘন্টা ওয়াজ করে আমার গু খাওয়াইব, আবার গু আরো কোয়ালিটি, সাদা গু না কালা গু, ভিজা গু না আবার শুকনা গু।
আচ্ছা কোসেন দি, হেরা কি গুয়ের কথা কইছে না আমগো দেশের মিষ্টির কথা কইছে? মিষ্টির কথা কইছে। নোয়াখালীর এক স্যার, এ স্যার আপনাদের ধনঞ্জয়খালী স্কুলে মনে করেন পড়াইতেছে, বলে এ আব্দুল করিম বলো নদীর হানির মধ্যে আর সাগরের হানির মধ্যে কি পার্থক্য? তো ধনঞ্জয়খালীর ছাত্র বলতেছে স্যার হার্তক্য না পার্থক্য? তখন ওই স্যারে বলে আরে গাদার ঘরের গাদা, হার্তক্য আর হার্তক্যের মধ্যে কোনো পার্থক্য নাই। যা কইছে স্যার সবগুলো এক কথাই কইছে, ঠিক কিনা বলেন? এই জন্য কাদা কাদা মাতাল, কাদা দেখলে দই মনে করে খায়া ফেলে, ঠিক কিনা বলেন? এমন আর জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যে মদের নহর দিবে, আমার নবী বলেন মদ খাইতে খাইতে গলা পর্যন্ত বড়ে ফেলবে, তারপরে মুমিন বান্দা বান্দি মাতাল হবে না। সুবহানাল্লাহ বলি। ওয়ানহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন। তিন নম্বর আল্লাহ তাআলা মদের নহর দিবেন। ওয়ানহারুম মিন আসালিব মুসাফফা। চার নম্বর আল্লাহ তাআলা বলেন বান্দা বন্ধুরে, তুমি যদি আমার ডাকে সাড়া দিয়ে রমাহে রমজানে রোজা রাখো, আমি আল্লাহ তোমাকে চার নাম্বার মধুর নহর দিয়া দিব। সুবহানাল্লাহ। পানির নহর, দুধের নহর, মদের নহর, মধুর নহর। কোনো মানুষকে যদি আপনি মধু দেন, কোনো মানুষকে শরাব দেন, কোনো মানুষকে দুধ দেন, পানি দিলেন না, দেখবেন মানুষটা যদিও সারাদিন পানি খায়, পানি না খাইলে তার কাছে মজা লাগে না, ঠিক কিনা বলেন? অনেকে বলতে পারে কি ব্যাপার, সারাদিন দুনিয়ার তো তো পানি খাই, ওই আল্লাহ জান্নাতে পানির নহর দিব কি লিগা, এরকম মনে হইতে পারে কি পারে না? ভাই আপনি সারাদিন দেখবেন দুধ খাইয়ে দেখবেন, মধু খাইয়ে দেখবেন, হ্যাঁ যাই খাইলেন, শরবত খাইয়ে দেখলেন, পানি যদি বাবা পিওর পানিটা আপনার গলায় না যায় ভাল লাগেনি? কথা কয় না দি। পানি, স্বচ্ছ পানি এটাও নিয়ামত। বাইরে এবার আমি আপনি ভাবতে পারি আমি যে রোজা রাখলে আল্লাহর বন্ধু হব, আমি মানলাম, কিন্তু আমার জীবনে তো গুনাহ আর গুনাহ, গুনার তো কোনো অভাব নাই। আমি আমার জীবনে যখন থেকে বালেগ হয়েছি যুবক, তখনই মোবাইলে গুনাহ করেছি, তখনই রাস্তাঘাটে গুনাহ করেছি। ও বাবা, যখনই আমি বালেগ হয়েছি তখনই সুদের সাথে লেগে গেছি, ঘুষের সাথে লেগে গেছি, হাজারো পাপ আমার সাথে লেগে আছে। আমার কাছে মনে হইতে পারে আল্লাহ যে বললেন হে বন্ধু তুমি যদি রোজা রাখো তাহলে আমি তোমাকে বন্ধু বানাবো। আমার প্রশ্ন, মালিক আমি রোজা রাখলাম, কষ্ট করে মানলাম, আমার জীবনে তো অনেক গুনাহ, আমি কিভাবে আপনার বন্ধু হব? আমার নবী বুখারী শরীফে বলেন মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আমার নবী আমাদেরকে দয়ার নবী দয়ার কথা শোনায়। আমার নবী বলে হে ধনঞ্জয় খালির মুসলমান, আমার মায়ের উম্মত, শোনো শোনো, তুমি যদি মাহে রমজানে ইমানের সাথে সওয়াবের আশায়, আল্লাহর বন্ধু হইবার আশায় রোজাগুলো রাখো, আল্লাহ তাআলা তোমার এই রোজার উসিলায় তোমার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ।